ইউটিউব ভিডিওতে ভিউজ না আসার অন্যতম কারণ হচ্ছে যে ওয়াইটি স্টুডিওর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর জানি না। অনেকে আমরা নতুন ইউটিউবের মধ্যে কাজ করছি, কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওর যে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আপনাকে ম্যানুয়ালি কাস্টমাইজ করতে হবে। এগুলো যদি আপনি ম্যানুয়ালি কাস্টমাইজ না করেন, আপনি যতই ভালো ভিডিও আপলোড করেন না কেন, যত ভালোই কন্টেন্ট আপলোড করেন না কেন, কখনো আপনি কিন্তু কাঙ্ক্ষিত বা ভালো ভিউজ আপনার ভিডিওতে আসবে না। তাই মাস্ট বি ওয়াইটি স্টুডিওর এই সেটিংসগুলো কিন্তু আপনাকে ম্যানুয়ালি কাস্টমাইজ করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করছি, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে আমাদের ভিডিওতে কেন ভিউজ আসে না। আমরা কখনো চিন্তা করি যে আসলে ভিউজ কিভাবে আনা যায়, কিন্তু আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। যদি আপনি ইউটিউবের মধ্যে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার যে ওয়াইটি স্টুডিওটি রয়েছে সেখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, আর এই সেটিংসগুলো আপনি যদি ম্যানুয়ালি চালনা করে দেন, আপনার ভিডিও যতই ভালো হোক না কেন কখনো আপনি কাঙ্ক্ষিত ভিউজটি পাবেন না। তাই আপনাকে মাস্ট বি এই কাজটি কিন্তু ম্যানুয়ালি করতে হবে। কি করতে হবে চলুন আপনাদেরকে আমি লাইভ প্রুফ মোবাইল স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ওয়াইটি স্টুডিও নামে যে একটি অ্যাপস রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় দুইশো আটষট্টিটা সাবস্ক্রাইবার দেখাচ্ছে। এটা হচ্ছে আমার একটা নতুন চ্যানেল এবং আরও একটি চ্যানেল রয়েছে। তো এই চ্যানেলের মধ্যে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনাদেরই কিন্তু উপকার আসবে। কারণ আমরা প্রত্যেক দিনে কিভাবে একটা পেজ, একটা প্রোফাইল, একটা চ্যানেল গ্রো করা যায় এই বিষয়ে কিন্তু আপনাদেরকে টিপস দিয়ে থাকি। তাই মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, প্রথমে যখন আপনি আপনার চ্যানেলের মধ্যে চলে আসলেন, আসার পর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আপনার চ্যানেলের কিন্তু আইকনটি ঠিক এই জায়গার মধ্যে আপনাকে কি করতে হবে, প্রেস করতে হবে। তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম।
প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা কিন্তু সেটিংস নামে অপশন রয়েছে, তাছাড়াও এখানে একটি আইকন কিন্তু রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, যে কোনো এক জায়গায় আমরা এখানে সেটিংসের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পুশ নোটিফিকেশন, ঠিক এই জায়গার মধ্যে আপনাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর দেখতে হবে যে এই জায়গায় যে অপশনগুলো দেখাচ্ছে আসলে এটা কোনোটাই আপনার চালু আছে কিনা বা বন্ধ আছে কিনা, এইগুলো জিনিস কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। যদি কখনো অন হয়ে থাকে সেটা আপনাকে খেয়াল করতে হবে, কেননা কারণ এই সেটিংসগুলো আমাদের অনেক সময় কিন্তু উলট পালট হয়ে থাকে, যার ফলে কিন্তু আমাদের যে ভিউজ আসার যে একটা বাধা, সে বাধা কিন্তু এখান থেকে মূলত সৃষ্টি করে থাকে। তাই এই সেটিংসগুলো আপনাকে মাস্ট বি খেয়াল করতে হবে। তবে তার চেয়েও যেটা গুরুত্বপূর্ণ আপনার ভিউজের ক্ষেত্রে সেটি কিন্তু আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব। তবে এগুলো যে গুরুত্ব না এমন না, এগুলো আপনাকে মাস্ট বি কী করতে হবে, খেয়াল করতে হবে। তো এখন আমরা চলে যাচ্ছি ব্যাগে। ব্যাগে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পেন্সিল একটি আইকন রয়েছে, ঠিক এই আইকনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে হোম ট্যাব নামে একটি অপশন রয়েছে, তার পাশে কিন্তু ড্রপ ডাউন বাটন রয়েছে। তো আমরা এই ড্রপ ডাউন বাটনের মধ্যে প্রেস করে দেবো। ড্রপ ডাউন বাটনের মধ্যে প্রেস করে দিলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু অফ রয়েছে, এই যে হোম ট্যাব এর পাশে কিন্তু লেখা রয়েছে এবং তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফর you নামে কিন্তু একটি লেখা রয়েছে এবং এই লেখাটি আপনাকে কিন্তু ভালো করে মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে এই পুরো লেখাটি যদি আপনি পড়েন তবে কিন্তু বুঝতে পারবেন এখানে কি বলছে ফর you, এবং তার নিচে যেটি বলা হয়েছে যে YouTube recommend your content base on viewers interest, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছানো হবে যারা আপনার ভিডিওটি দেখতে আগ্রহী। তার মানে আপনার ভিডিওগুলো কী করবে, ইউটিউব সাজেস্ট করবে। তাহলে আপনার কি করতে হবে, এই সেটিংসটা কিন্তু মাস্ট বি অন করে রাখতে হবে। আপনি যদি বন্ধ করে রাখেন, অফ করে রাখেন, তাহলে কখনোই আপনার ভিডিও যতই ভালো হোক সেটা কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না বা ভিউজ আসবে না। তাই আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই এটি কিন্তু চালু করতে হবে। চালু করার জন্য যে কাজটি করবেন, এই যে হোম ট্যাব যে উপরে রয়েছে ঠিক এই জায়গার মধ্যে এই বাটনটি চালু করে দিলে কিন্তু এই বাটনটি অটোমেটিক চালু হয়ে যাবে। তো আমরা এখন চালু করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আমি চালু করে দিলাম, এটা কিন্তু দুটোই কিন্তু এখন চালু হয়ে গেল। আমি এটা চালু করে দিয়েছিলাম, এখন এটা অটোতে চালু হয়ে গেল। তাই এইটা অবশ্যই আপনার খেয়াল করতে হবে যেন এটা চালু থাকে, কারণ এটি চালু থাকলে আপনার ভিডিওগুলো কিন্তু রেকমেন্ড করবে ইউটিউব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।